প্রায় যেভাবে ধস হয়েছে বেলগাছিয়াতে এবং তার যে ভয়াবহ বিপর্যয়, এটা ম্যান মেড, এটা প্রাকৃতিক কোনো বিপর্যয় না। এটা রাজ্যের সরকার বারবার তাকে বলা সত্ত্বেও, অ্যালার্ট করা সত্ত্বেও, সতর্কতা দেওয়া সত্ত্বেও সে কোনো গুরুত্বই দেয়নি। তার কাছে এগুলো গুরুত্বপূর্ণ নয়, মানুষের জীবন জীবিকার কি হবে, তার কাছে গুরুত্বপূর্ণ লুট তোলাবাজি। ফলে সরকারের অপরাধে অ্যালার্ট থাকা সত্ত্বেও তাকে মান্যতা না দেওয়ায় কার্যত সরকারের অপরাধে বেলগাছিয়াতে মানুষগুলোকে বিপদে পড়তে হলো। এই ধরনের বিপদের ইঙ্গিত আরও কতগুলো জায়গাতে দেওয়া রয়েছে এবং সেক্ষেত্রে প্রযুক্তিবিদ যারা, তারা একাধিকবার বলেছেন, প্রশাসনের টনক নড়েনি, মন্ত্রীরা চুপ করে থেকেছেন, কারণ মন্ত্রীদের কাছে মানুষের জীবন জীবিকা গুরুত্বপূর্ণ নয়। ওখানকার মানুষ বলেছেন তারা প্রয়োজনে নবান্ন অভিযান করবেন। উচিত, অবশ্যই উচিত। যদি কেউ নবান্ন অভিযান করেন, আমি মনে করি তাদের সেই রাইট আছে এবং নিশ্চয়ই সচেতন মানুষ তাদের সঙ্গে থাকবেন।